প্রথম বৃষ্টি, প্রথম কালবৈশাখী বলতে পারি। এখন এতক্ষণ হাওয়া দিল প্রচুর, ঝড় না, হাওয়া দিয়ে বৃষ্টিটা শুরু হলো। শুনছিলাম চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে নেই। হঠাৎ করে আকাশটা পরিষ্কার, কিছু কিছু মেঘ ছিল, কিন্তু দেখো হুড় মুড়িয়ে বৃষ্টিটা নেমেছে। ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। গাছগুলো যে কত শান্তি পাবে। এখন সাড়ে এগারোটা বাজে, এখন বৃষ্টি নামলো, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি তো এক্ষুনি ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি করে জল টল ভরে ভাত খেতে বসেছি। হাত ধুতে যেতে পারছি না, এই দেখো হাতে তো, এখানে দাঁড়িয়ে হাত ধোবো, রান্নাঘর লাগানো হয়নি। একটু কমুক তারপর যাবো রান্নাঘরে। কুটুসটা কোথায় দেখি, বারান্দায় উঠেছে কিনা বেচারা। ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, আমার হাজবেন্ড বলে ওকে তাড়াতাড়ি খেতে দাও, ওর খেয়ে অসুবিধা হবে খেয়ে আবার। ভালোই বৃষ্টিটা নেমেছে দেখো, এখানটা একটু পরিষ্কার হবে, পুরো কালো কালো হয়ে গেছিল। আমার কাটুসু বারান্দায় উঠে গেছে, চট পাততে হবে তো, চটটা ওখানে আছে, দাঁড়া হাতটা ধুই তাও চট পেতে দিচ্ছি, ঠিক আছে? ভাতগুলো খেয়েছিস? হ্যাঁ খেয়েছি, একটু একটু ভাত আছে। ও অল্প অল্প করে খায়, আবার একটু খেলাধুলা করে রাতে, আবার একটু খায়। বাটিটা ভিজে যাবে। ভালোই বৃষ্টি নেমেছে। কুটুসের বল গড়াগড়ি খাচ্ছে, মগ গড়াগড়ি খাচ্ছে সব বৃষ্টিতে। হুম, আরো জোরে জোরে বৃষ্টি হয়, সারাটা রাত ধরে বৃষ্টি হয়, তাহলে তো খুব ভালো হবে। দেখো এত সুন্দর বৃষ্টিটা নামলো, মাটিগুলো সব ভিজে গেল। আর আমরা জল দিলে কিছুতেই মানে ভেজেই না।